আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার তাহেরপুর ছাগলের হাট প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। যদিও তা শুক্রবারের তুলনায় সোমবারে ছাগল কম আসে, তারপরেও ছাগল আসে। দর্শক, আপনারা দেখছেন তাহেরপুর ছাগলের হাট। আর এই ছাগলের হাটে আসতে হলে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। বাস যোগে যদি আসেন তাহলে পুঠিয়াতে নামবেন, নেমে অটো কিংবা সিএনজি বা লোকাল বাসে আসতে পারেন। আর যদি ট্রেন যোগে আসেন, রাজশাহী রেল স্টেশন কিংবা নাটোর রেল স্টেশনে নেমে লোকাল বাস বা সিএনজিতে করে আপনারা এই তাহেরপুর হাটে আসতে পারেন। দর্শক, কয় পিস লিয়ে আসছিলেন চাচা আজকে?
বাবা ছটা বাবা,
কয় পিস লিয়ে আসছিলেন? দূরে বিক্রি হচ্ছে? এলে কত করে সেই আপনার কত করে পিস চাচ্ছেন?
এটা চাচ্ছি পনেরো হাজার টাকা পিস বাবা, পনেরো চাচ্ছি।
হুম, পনেরো হাজার টাকা পিস। দেশি না?
দেশি দেশি
জোড়া তিরিশ,
চব্বিশ করছে বাবা জোড়া।
চব্বিশ বলিচ্ছে, তার মানে বারো হাজার টাকা পিস। জোড়া চব্বিশ হাজার টাকা দাম বলতেছে দর্শক। আর আজ দাম বিক্রেতা যিনি চাচ্ছেন হচ্ছে তিরিশ হাজার টাকা জোড়া, অর্থাৎ পনেরো হাজার টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এই দুটি ছাগল। আর এগুলোও তো একই নাকি?
না, এগুলো একটু কম আছে বাবা, এগুলো একুশ হাজার করছে বাবা, পঁচিশ হাজার হলে
ও, জোড়া একুশ হাজার, জোড়া একুশ হাজার। দর্শক, আপনাদের যদি প্রয়োজন হয় চলে আসুন তাহেরপুরের হাটে, আর সুন্দর সুন্দর দেশি ছাগল কিনে নিয়ে যান। তাহেরপুর হাটটিতে আসলে দেশি ছাগলেরই বেশি, অন্যান্য ছাগল আসে কম, তবে দেশি ছাগলই বেশি আসে এই তাহেরপুর হাটে। এই দুইটা এই দুইটা জোড়া কত হচ্ছে চাচা? খাসি তো চাচ্ছেন কত দাম?
দাম চাচ্ছি বত্রিশ আঠাশ,
ও, কি ছাগল এটা?
মানে যমুনা যমুনা পানি।
যমুনা না? যমুনা পারি।
তিরিশ বত্রিশ আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে জোড়া যমুনা পারি ছাগল তাহেরপুর হাটে। দাম হচ্ছে কেমন
দাম বত্রিশ পাচ্ছে,
চাচ্ছেন তো, কিন্তু বাজারে কত হচ্ছে?
বাজার করছে বাইশ তেইশ বিশ।
ও, বিশ বাইশ হাজার টাকা দাম হচ্ছে। আপনাদের প্রয়োজন হলে চলে আসুন দর্শক। হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা তো একবারে।
অনলাইনে নিতে পারবি, নাম্বার দিয়ে দেন, ইয়ে করুন কত কম।
না, হাট করতেছি তো, যখন অনলাইনে ইয়ে করবো অনলাইনে হাটের ইয়ে করতেছি, বুঝছেন?
হাটে কয় দিবেন আপনি, যে পয়সা তাহলে নিতে পারবেন, নাম্বার দিয়ে দিবি।
হুম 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 আপনার বাসা কোথায় সেই?
বাসা শাখারি পাড়া।
ও, নলডাঙ্গা শাঁখারিপাড়া না? ও, ওইখানে তো ব্যবসায়ী, ছাগলের ব্যবসায়ী বেশি অনেকে। আপনার নাম কি?
আমার নাম ইসমাইল।
ইসমাইল। ও, কোন কোন হাট করেন আপনি? কোন কোন হাট করেন আপনি?
হাট করি তাহেরপুর, তেবেরে, বালেশ্বর, কেশর, আসানগঞ্জ।
ও, অনেক তোই সাত দিনের সাতটা হাট করেন। ও, আপনার নামটা কি?
নাম Ismail.
Ismail. ও, নাম্বারটা বলেন তো আপনার।
Zero one three zero nine চারশো সত্তর ছয়শো সাতাত্তর।
হুম, আরেকবার বলেন।
Zero one three zero nine চারশো সত্তর ছয়শো সাতাত্তর।
Zero nine. ও আচ্ছা, নামটা কি বললেন আরেকবার কাকা?
ইসমাইল।
ইসমাইল না? ও, দর্শক, এই যে কাকা হচ্ছে অনলাইনেও ছাগল বেচতে থাকেন। বিভিন্ন কি কি ছাগল বিক্রয় করেন আপনি?
খাসি ফাটি সবই,
কিনা জাত তোতাপুরি,
তোতাপুরি, বিটল, হরিয়ানা
হরিয়ানা, ও এগুলো সবই বেচেন না?
সবই।
ও, আঙ্কেলের বাসাটা হচ্ছে নলডাঙ্গার শাঁখারিপাড়া। আপনারা সেখান থেকে অনলাইনে কিনতে পারেন এবং হাটে এসেও নিতে পারেন দর্শক। যে সুন্দর সুন্দর ছাগল। হুম, এটা কত হচ্ছে পিস? কত এটা বলতেছে? কত?
বারো তেরো
বারো তেরো। আর আপনি চাচ্ছেন কত?
ষোলো হাজার, চোদ্দ সাড়ে তেরো হলে হয়তো বা
ষোলো হাজার। ছেড়ে দেবেন। বাজারে কি হচ্ছে? আর ওই ওইটার
ওই তেরো বারো সাড়ে বারো
তাই তেরো বারো সাড়ে বারো এরকম দাম হচ্ছে।
ওগুলো আখিতে দেওয়ার জন্যে।
হুম, বুঝতে পারছি। কটা নিয়ে এসেছিলেন ছাগল?
এসেছিলাম চারটে, দুটো বেচছি
ও, দুটো কত দিয়ে বেচছেন মনে নাই?
তো হইলে গেল একটা, একটা এগারো হাজার, একটা চোদ্দ হাজার।
আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ, ও, আপনার বাসা কোথায়? শাঁখারিপাড়া নাকি? ও, হাট তো প্রত্যেক হাটেই তো শাঁখারিপাড়ার লোকজনই বেশি। না, দল ভারী থাকা ভালো।
দেশি ছাগলও বিক্রি করি, কষের বিক্রি করি।
ও সবগুলো না?
হরিয়ানা, বিটল সবগুলো যাচ্ছে।
বাসা থেকে অনলাইনে বেচেন?
হ্যাঁ, অনলাইনেও আছে, আমার ছোটো ভাইরা বেছে, আমরা হাট করি।
ও, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero nine one eight six five four eight five two
Zero nine one eight six five four eight five two না?
five two. জি,
ও, আপনার নাম?
মোহাম্মদ মাহাতো ভাই।
ও
ইলিয়াস আমার ছোট ভাই, ইলিয়াস শাহিন আছে।
ও তাই। আপনার খামারে ইয়েরা যায় নাকি? দীপু ভাইরা যায়?
হ্যাঁ যা সোহেল আয়।
দীপু, সোহাগ, আয়েন এরা যায় না? ও বুঝতে পারছি। দর্শক দেখছেন তাহেরপুর হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কেমন ছাগল আজকে এসেছে সেসব ছাগল। আজকের বাজার কেমন লাগতেছে আপনাকে?
বাজারে একটু কম কম লাগছে।
কম কম লাগতেছে? ও দর্শক, সুন্দর সুন্দর দেশি ছাগল কিনতে চাইলে চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। ভাইয়ের জোড়া কত হচ্ছে না এককভাবে বেচেছেন? ও, এটার কত দাম চাচ্ছেন?
দাম সহ দাম আঠাশ,
ও, বাজারে কেমন মনে হচ্ছে?
একুশ বাইশ দাম বলেছে।
ও, কেমন হলে ছেড়ে দিবেন?
আর অল্প কিছু হলে তেইশ চব্বিশ হলে ছেড়ে দেবো।
ছেড়ে দেবেন না? অরিজিনাল দেশি তো না?
কসের কাছে ভাই
ক্রসের না? ও, ক্রসের। আর এটা
এটা এখন দাঁতে নেই, এটা বাচ্চা আছে।
এটা দাঁতেন না? এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম করছে সাড়ে বারো তেরো,
আপনার বেসমেন্ট কত হলে?
চোদ্দ হলে।
ও, চোদ্দ হলে বেচবেন না? তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।